মাঝে মাঝে যত কিছুই করি নিজের মন ইচ্ছা মতন অনেক সময় করি, আবার অনেক সময় করি না। মানে নিজের যে শখ, সেই শখগুলো পূরণ করতে খুব কাঠখড় পোড়াইতে হয়। তো কাঠখড় পোড়াইতে হয়, তো সবাই সব পাঁচজনে পাঁচটা দিল, কিন্তু আবার নিজেরও কিছু ইচ্ছা থাকে। তাদের এমন একটা ইচ্ছা হইলো যে এই ইচ্ছাটা আমি পূরণ করুম। তো ইচ্ছাটা হইলো অনেক দিন ধরে এই খাওনটা খাইতে ইচ্ছা করতেছে, তো এর লেগে বাতের চাল না ব্লেন্ডার করে লইছি। তো আর এদিক দিয়ে দিয়ে দিছি চালের গুঁড়া, কারণ যেই চাইলগুলো ব্লেন্ডার করছি, এক কেজি চাইল ব্লেন্ডার করছি, এটা আমার ঘরে হইতো না, কারণ সবাই মিলে যেহেতু খাওয়া দাওয়া আর বারো চোদ্দো জন মানুষ, যার কারণে দুইটা একটা করে খাইতে গেলে অনেকগুলো লাগবো, যার কারণে চালের গুঁড়ি দিয়ে লইছি। আর এই চালের গুঁড়িটা আমার শুকনা চালের গুঁড়ি, যার কারণে যেটা ব্লেন্ডার করছি এই ব্লেন্ডারের লগে যেমন একটু মিলাই দিলে এইব। তো এদিকে দিয়ে দিছি একটু লবণ। ও আপনাগুলো শেয়ার ইয়া করে লই, শেয়ার করে লই যে কি রান্তাছি, তাদের চাপড়ি বানামু। তো এদিক দিয়ে আবার গ্রামে মেলা বইছে, তো সেই মেলা তো যামু। এদিক দিয়ে ইয়া নাতি এই বাইকনা বাইকনিরা ধরছে যে মেলাত যাইব। তার এদিক দিয়ে বাইকনা বউরে কয়ে রাখছিলাম যে একটু নি পেঁয়াজ কাঁচামরিচ ব্লেন্ডার করে রাখতো আর দইনা পাতা এটি দিলে চাপড়িটার কিন্তু মজাই অন্যরকম হয়। তো এই আপনাকে লগে শেয়ার করতেছি যে আমার অনেক দিন যাবত এইভাবে চাপড়ি খাইতে ইচ্ছা করতেছে, আর হুটহাট করে খাইতেও পারি না, যেহেতু খুব কম অনেকগুলা মানুষ, মানে একটু বানায় আমি খাইতেও পারতাম না, কারণ এটা আমি মানে আমার পেটে যাইতো না আর কি। তো এর লেগে সবাই লেগেই বানাইলাম। আর কি দেখামু এটা আপনাদের লগে শেয়ার করুম। আর আজকে বানাইতেছি চাপড়ি, আর চাপড়িটা একবারে গরম গরম আমি চুলার পর বই খেয়ে লাইছি, কারণ যেহেতু অনেক দিন যাবত ইচ্ছা করছে আর মনের ইচ্ছাটাও পূরণ করলাম। আর আজকে তরকারি রান্না করছিলাম লাবড়া তরকারি শুটকি দিয়া, আর করছিলাম মাংসের ঝোল ছিল, যার কারণে আর বেশি কিছু করি নাই, কারণ এই লাবড়া তরকারি দিয়েই আমার চাপড়ি খাওয়াটা হয়ে যাবো। আসলে সবাই গরম গরম খাইছি, অনেক দিন পর এত মজা লাগছে যে বলার বাইরে। কইলাম না যে মাঝে মধ্যে মনের ইচ্ছাটার প্রাধান্য দেই, তো এই তো মনের ইচ্ছাটার প্রাধান্য দিলাম। তো কার কার এমন হুটহাট এমন খাবার খাইতে মনে চায় আর কইরা খান। তো আমরা গৃহিণীরা কিন্তু অলসতামি করি, কারণ আলসামি লাগে যেন পাঁচজনের খাবারটা রেডি কইরা আবার কেমনে মানে অন্য খাওয়া দাওয়া করি। তো সবাই বওয়ার আগে শাশুড়ির আগে দিয়াই, কারণ শাশুড়ি নামাজ পড়ে বইছে, মাগরিব নামাজ পড়ে বইছে, আর ওখানে যেহেতু সবাই খাইতো না, একটু দেরি করেই খাইবো, যার কারণে শাশুড়ির দিয়েই উদ্বোধন করলাম আজকে লাবড়া তরকারি আর একটু মাংসের ঝোল দিয়া এই চাপড়ি দিয়ে এলাম যে আপনি বয়ে বয়ে খান, আর বাকিটা হইলো সবাই আয়ক, সবাই আইলে তারপরে বানামো। তো এই তো আমার ছোটোখাটো ভিডিও আর ছোটোখাটো ইচ্ছা। তো মাঝে মাঝে এই ছোটোখাটো ইচ্ছাগুলো পূরণ করতে মানে খুব আলসামি লাগে যে দূর তরি আবার নিজের লেগে করুম, আমার ইচ্ছাগুলো এমন হই। একদিন অনেক দিন যাবত ডিম ভাজি করে খাইতে ইচ্ছা করতেছিল, তো ডিম ভাজিটা খাই না দেখে বাইক না একদিন কইতাছে, কয় কি আপনার ডিম ভাজি করে খাইতে ইচ্ছা করছে, কইরা খান। আমি কইরা খাওন লাগবো দেখে তো খাইতেছি না, যদি কেউ কইরা দিত। আসলে এই ছোট ছোট ইচ্ছাগুলা যে মাঝে মধ্যে মনে জাগ্রত হয়, এই ইচ্ছাগুলারে পূরণ করার আসলে সবাই পূরণ করার চেষ্টা করে, কিন্তু তারপর মনের ইচ্ছাগুলো আর গৃহিণীকে কওয়া হয় না, এইটাই আমাকে কষ্ট হয়, এছাড়া আর কোনো কষ্ট নাই। আর তো এই তো সবাই মিলে আছে খাওয়া দাওয়া করলাম রাত্রেবেলা। কেমন লাগলো অবশ্যই জানাইবেন।